সত্যি কথা কই, তুমি চাইল দিয়ে গেছো না, খালি সেই চাইলটাই ভাগ করছে কইরে ছেলে আমার ওরা লিছে ছেলে, ও লিছে বারো কেজি আর তিন পোয়া, আমাকে দিছে সাত কেজি, আর ওই সেরিক দিছে রত্নাক দিছে তিন কেজি। এই তিন কেজি চালি হয়
আল্লাহ।
তাহলে এই তো লিয়ে ব্যান মানি করা ইনসাফে আল্লাহ গজব দিবিলে। সেই সবটা কই দেহে ওই জন্য হচ্ছে আমাকে কয় কি এনতেন নিয়ে যাবো, সরা নেবো, কামাই তো কামাই খাবে দেবো। আর আমি এই পশ্চিমী দাঁড়াতে বাব ভাই আমি অন্তর করছি, আমি যদি ওরটা খাওয়া থাকি আল্লাহ যেন বিচার করে করে আমার জন্য মাটি করলে গলায় গলে যায় জন্য আমি নিজে না খা দেয় সেরি করে খাওয়াই।
আচ্ছা, আপনি এনে একা একা ঘ- ঘষে ভাঙতেছেন, এখানে তো কাউ দেখতেছেন না, আপনার ঘরে কি হয়েছে?
তো হচ্ছে থাকে না, থাকতে দেয় না, ঝগড়া লিয়ে গেছে, মোটটা লিছে মোট ওটা।
এই শুনলাম নাকি ওর স্বামী নাকি আপনি বেড়া ভেঙে ওকে নিয়ে যেতে লাগছিল।
তা জানি না, বেড়া ভেঙে সে তো তার আগেই ও লিয়ে গেছে সরা।
বে- যে নিয়ে নিয়ে যাওয়ার জন্য নাকি বেড়া ভাঙছে আপনি।
হয় লিয়ে যাওয়ার জন্য যায় না, রাত্রি খায় না দেহে দেহ তিন চার জায়গা আবার আজও কাটিছে।
তে তে আপনি ঘরে নষ্ট করেছে, আপনি তো এমনি ভাঙ্গা ঘর।
ওই তো ওই মরু দিয়ে এতখানি করে করে কাটে কাটে ঢুকিয়ে পা ধরি বাচ্চা।
এটা কে করছে? রত্নার স্বামী।
হ,
তো রত্নার স্বামী এই কাজটা করলে আপনি প্রতিবাদ জানান নাই?
তা আমি কি যে কাক কব, আমার বিটির কাছে কইলাম, বিটিরে কিছুই কয় না, কি করবো?
হ্যাঁ, আপনি তো অসহায় মানুষ, আপনার উপরে এত বড় জুলুম হয়ে হচ্ছে, আপনি ঘরটা ভেঙে এইভাবে পাগলিকে নেওয়ার চেষ্টা। পাগলি তো যাবে না, তার স্বামীর কাছে যাবে না, তার স্বামী কেন এমন করে?
ওই তো যাবি না, আমার বিটিরে মোট কামাই বিটিরে খায়, জানো না? তাই আমাকে মারে মারিয়ে ই করে, আবার উঠবে মানা করে ই করে, দেখো না
তা আপনি আপনি বললাম যে সব কিছু দেখে বাজার করে দিয়ে গেলাম, দেখে খাইতে বললাম, আপনি কি করলেন?
কিছুই দেয়নি, সব তাই দিয়ে দিছে, সব
আর আপনার জন্য আমি কি করবো কোন তো?
না দিলে মরিচ টরিচ পেঁয়াজ টেয়াজ সব নিয়ে গেছে, তেল জল সব নিয়ে যাও গা, ঘরে নিয়ে যা থোগা খাগা,
আপনি কিছুই নি- পান নাই, কিছুই পান নাই।
কিছুই দেয় না। না দিলে আল্লাহ গজব দিবি। মানুষ সুখী খাই দোয়া হরি, আমরা যেন দুঃখ করি করি, মানুষ হচ্ছে ভিক্ষে করি আনে খাবো, গেদিক সাথে যাই পাড়া দিয়ে ও পাড়া দিয়ে ভিক্ষে করে নিয়ে এসে খাবো,
আপনি এই যে এত বাজার করে দিলাম, কিছুই পান নাই আপনি, এটা আরে আপনার জন্য আমার খুব খারাপ লাগতেছে, আপনার জন্য আমি কি করবো বলেন তো?
কিচ্ছু দেয় না, কিচ্ছুই দেয় না।
কিভাবে কাজ করলে, কিভাবে করলে আপনি পাবেন কোন? আমি আপনার জন্য কিন্তু
তোমরা দিলে আবার মানুষ ধরে পারে যে একটা অসহায়, তোমরাই কইছিলে যে আমার মা খুব অসহায়, আমি দেখি যে কিছুই সে পায় না, কাঁদে, তাহলে আমি কি করবো?
আমি তো আপনাকে তো দি- আপনাকে তো দিয়ে গেলাম, আপনাকে তো দিয়ে
আমার তো দেওয়া উচিত,
আমি তো আপনার জন্য দিয়ে গেছি যে রত্না আপনি সাথে করে খাবেন।
দেয় না।
এটাই কথা যদি আপাটা শুনে আপা কত কষ্ট পাবে না যে আপা আপনাকে এই- এগুলো আপনার হাতে তুলে দিতে বলছে, আপনাকে দেওয়া হয়েছে।
এইটাই তাহলে আমি সত্যি কথা কই, তুমি চাইল দিয়ে গেছো না, খালি সেই চাইলটাই ভাগ করছে কইরে ছেলে আমার ওরা লিছে ছেলে, ও লিছে বারো কেজি আর তিন পোয়া, আমাকে দিছে সাত কেজি, আর ওই সেরিক দিছে রত্নাক দিছে তিন কেজি। এই তিন কেজি চালি হয়
আল্লাহ।
তাহলে এই তো লিয়ে ব্যান মানি করা ইনসাফে আল্লাহ গজব দিবিলে। সেই সবটা কই দেহে ওই জন্য হচ্ছে আমাকে কয় কি এনতেন নিয়ে যাবো, সরা নেবো, কামাই তো কামাই খাবে দেবো। আর আমি এই পশ্চিমী দাঁড়াতে ভাব ভাই আমি অন্তর করছি, আমি যদি ওরটা খাওয়া থাকি আল্লাহ যেন বিচার করে।
আচ্ছা, এই করেন না, আমি আপনাকে দোষ দিই না, আপনি খান, আপনি বৃদ্ধ মানুষ, আপনি
আমি হচ্ছে রোজ খাওয়াই, আবার আমি খাওয়া লাগে কষ্ট করি, তাও আবার খাবে দেয় না,
আপনি বৃদ্ধ মানুষ, আপনার জন্য আমার একটু অভিযোগ নাই, একটু কষ্ট নাই, আপনি খান। আপনি অসহায়, একদম অসহায়।
আমার খাবেরও দেয় না, আমরাই খাই সবটা, না খাইস মুড়ি এনে দিছে তাও খায়, সবটাই কিছু খায়, সবটাই দিছে, না দিলে না
এত কিছু করলাম আপনি, আমি খুব কষ্ট পেলাম কথাটা শুনে, খুব কষ্ট পেলাম যে আপনাকে আমি একটা দিনও শান্তিতে খাওয়ার মতো কিছু।
সব মরিচ পেঁয়াজ রসুন গরম মশলা পঞ্চাশ টাকা না কয়টা এনে দিছিল সেটাও দেয় নাই। আবার মানুষ যদি মুরগি টুরগি দেয় তা ভাগ করে সেটা হচ্ছে রত্নাকলি অর্ধেক করে ভাগ করে খাইছি, রত্না সালমি খাইছে, আবার থুইয়ে তার পরের দিন খাইছে, আমি না দুই একখানি খাইছি, তাও আবার মেয়ে রুহিরি এসে মারছে, ভাগ করে খাইছে তার শর্ত চুরি করে করে তা এই জন্যে উনি লিয়ে গেছে সব কিছু গেছে, ময়দা দিছাও, মুড়ি দিছাও, কি দিছাও কি দিছাও, ওই চিনি আড়াই কেজি তাও ঘরে গুড় আড়াই কেজি তাও ওরা করে ডাইল গুলা
ডাল দিয়ে পাঁচ কেজি ডাল দেওয়া হয়েছিল, ময় মশলা মেলা দেওয়া হয়েছে, তেল দেওয়া, তেল তো বলতেছে নাই, দুই দুই কেজি তেল দিলাম, পাঁচ দিনে শেষ হয়ে গেল দুই কেজি তেল।
ডাইল খালি হচ্ছিল, ডাইল হচ্ছে মোট লিছে, আমার খালি আমার খালি হচ্ছে আমার খালি না হয় এক কেজি লান ডাইল দিছে, ওই থুই দিছে, আর কিছুই দেয়নি।
ডাল পাঁচ কেজি দেওয়া হয়েছে, অতগুলো ডাল পুরো কয় মাস খাবে ও। আচ্ছা মিলেমিশে খান, আমার কথা মিলেমিশে খান, কিন্তু এই যে এভাবে কষ্ট নিয়ে চলে আপনি, আপনার মুখের দিকে তাকালে কষ্ট লাগে আমার, যে আপনি বৃদ্ধ হয়ে গেছেন। মিলেমিশে খান, সবাই খান, আমার ইয়া নাই, অভিযোগ নাই।
না ওরা মিলে খাবিলে তো, ও খাবিলে ও দেখতে পান না, আমার জানো না এই মাটি সে করলাম দেখতে পান না।
আপনি মা না, মায়ের ইয়া, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
ওই জামাই এই হারামের বাচ্চা এসে মন ভেঙে গেছে, আমাকে দেখতে পারে না, মারে দেয় কাছে
আর
এই শুয়োরের বাচ্চা
আচ্ছা, মেয়ে তো চলে যাবে কিছুদিন পরে না, চলে গেলে সমস্যা নেই, নিশ্চিন্তে থাকেন, সমস্যা নেই,
যাই গিয়ে ওই চলে গেলে পরে কিটা চুদবি লোককে অনেক সাংবাদিকরা আসে চুদবি নি আমাকে কয় তোকে দেখবি।
তুলবেন তুলবেন, আপনার পাশে আছে লোক আছে, সমস্যা নেই, আপনার পাশে আমরা সবাই আছি, চিন্তা টেনশন করেন না। ওখানেও করবো, এখানেও আপনাকে নিয়ে আমরা চেষ্টা করবো।